হযরত ইউসুফ রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ করে কে জানি বলে ইউসুফ ইউসুফ বলে জিকির করে। ও মুসলমান, যারা আল্লাহর পাগল এরা আল্লাহর জিকির করে। জুলেখা হইছে ইউসুফের জন্য পাগল। জুলেখা বৃদ্ধ হইয়া গেছে, যৌবন নষ্ট হইয়া গেছে। জুলেখার কোনো রোগ, কোনো এরকম রূপ নাই, চেহারা নাই, কিছু নাই, কিন্তু জুলেখা অন্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কান্না করতে করতে জুলাইখা চোখ অন্ধ হয়ে গেছে। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন, এই ডাক শুনে আল্লাহ নবী ইউসুফ চলে গেলেন রাজপ্রাসাদের দিকে। রাজপ্রাসাদের দিকে যাইয়া ইউসুফ তার সেনাপতিকে ডাক দেয়, ও সেনাপতি এদিকে আসো। কয় কেন? দেখো ঝুপড়ির ভিতরে কে জানি আমার নামের জিকির করতেছে। সেনাপতি সৈন্য সামগ্রী নিয়ে চলে গেল, জুলেখার খোঁজে চলে গেল, ওই বুড়ির খোঁজে চলে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজদরবারে বসে আছেন। হঠাৎ করে সেনাপতি আর তার সৈন্যরা মিলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আইনা ওই বুড়ি মহিলা তাকে হাজির করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজির করার পরে বলে, আপনি কে? জুলেখা এখনো পরিচয় দেয় নাই যে আমি হলাম জুলাইখা। জুলাইখা আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন দাঁড় করাইছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু আর জুলাইখার চক্ষু যখন একসাথে দুজন দুজনের দিকে তাকাইছে, আমার আল্লাহ জুলাইখার চোখের দৃষ্টি ফিরাইয়া দিছে। চিল্লাইয়া কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ যদি ইচ্ছা করে সত্তর বছরের বৃদ্ধাকে সতেরো বছরের যুবক বানাইতে পারে কি পারে না? এই পারে কি না? আল্লাহ যদি ইচ্ছা করে সত্তর বছরের বৃদ্ধাকেও আমার আল্লাহ সতেরো বছরের যুবক বানাইতে পারে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ সিংহাসনে বসা আছেন। বিবি জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়া আছে আর বলতেছে, ইউসুফ, আমি তোমার জন্য আমার জীবন শেষ করলাম, যৌবন শেষ করলাম, তোমার জন্য কান্না করতে করতে আমার চক্ষু অন্ধ হয়ে গেছে। ও ইউসুফ, আমি তোমার জন্য বড় পাগল। ইউসুফ, আমি তোমাকে বড় ভালোবাসতাম, আমি তো এখন বুড়ি হয়ে গেছি, আমার রূপ নাই, যৌবন নাই, চেহারা নাই, কিছু নাই। হাজার হাজার পাদ্রীরা উপস্থিত হয়ে গেছে এই ঘটনা দেখার জন্য। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি জুলাইখাকে বলে, জুলাইখা, তুমি কি করলে আমার এই দাবি সারিয়া দিবা আমাকে বলো। বিবি জুলাইখা বলে, ইউসুফ, আমি তোমার জন্য আমার রূপ নষ্ট করছি, আমার যৌবন নষ্ট করছি। ও ইউসুফ, আমার এই সুন্দর চেহারা আগের মতো যেন হয়, এটা আমি ফিরাইয়া চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমার চেহারা যেন সতেরো বছরের যুবতীর মতো হয়, আগের মতো বানাইয়া দেন, কারণ আপনার জন্য আমার চেহারা নষ্ট করছে। বলেন তো, আল্লাহর নবী ইউসুফের সাথে কার সম্পর্ক? আল্লাহর সম্পর্ক। কার সম্পর্ক? আল্লাহর সম্পর্ক। ওখানে পাদ্রীরা বলতেছে, ওই ইউসুফ, তুমি যদি এই জুলেখাকে সতেরো বছরের যুবতী বানাইতে পারো, ওই ইউসুফ, আমরা যারা ইহুদি আছি সবাই কালেমা পইরা মুসলমান হইয়া যাব। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদাত আঙ্গুলি উঁচা কইরা মালিকরে কয়, আল্লাহ আল্লাহ, আমার কোন কেরামতি আমি দেখাইতে চাই না। আয় আল্লাহ, জুলেখাকে তুমি সতেরো বছরের যুবতী বানাইবা, এটা দেখা যেন ইহুদিরা কালেমা পড়ে মুসলমান হইয়া যায়, আল্লাহ তুমি বানাইয়া দাও। আল্লাহর নবী ইউসুফ তার কাছে জিব্রাইল আইসা কয়, জিব্রাইল, আল্লাহ তাআলা জিব্রাইল কয়, জিব্রাইল যা যা আমার বন্ধুর আমার নবীর সাথে দেখা কর। জিব্রাইল আইসা বলে, ও ইউসুফ, আপনার মাথায় যেই রুমাল, বিবি জুলাইখাকে আপনার পাশে বসায়া দেন, বসাইয়া আপনার মাথায় যে রুমাল আছে এই রুমাল খুলিয়া বিবি জুলাইখার শরীর ঢেকে দেন। যখন ঢেকে দিবেন আল্লাহর নামে ঢেকে দিবেন, আবার যখন উঠাইবেন আল্লাহর নামে উঠাইবেন। কয় আচ্ছা ঠিক আছে। বড় মজলিস, হাজার হাজার ইহুদিরা, হাজার হাজার ইহুদি, অনেক মানুষের ভিড় জমা গেল। বিবি জুলাইখাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে বসাইল। বসাইয়া আল্লাহর আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা থেকে মাথা থেকে রুমালটা খুইলা, পাগড়িটা খুইলা যখন জুলাইখার শরীর ঢাকিয়া দিল, কিছুক্ষণ পরে জিব্রাইল যখন বলল, নবী গো আপনি উঠাইয়া দেন। যখন জিব্রাইল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার রুমাল উঠাইল, দেখতেছে আল্লাহর নবীর বরকতে জুলাইখা সতেরো বছরের যুবতী হইয়া গেছে। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে বৃদ্ধ দিগা যুবক বানাইতে পারে, ক্ষমতা কার? আল্লাহ। মা লাগে না সন্তান দিতে পারে, পারে কি পারে না? বাবা মাও লাগে না, বাবাও লাগে না, আল্লাহ তাআলা মানুষ বানাইতে পারে কি পারে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাও নাই, বাবাও নাই। ও মুসলমান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই। আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও মুসলমান, এজন্য আপনার আমার শিক্ষণীয় বিষয় হলো, আমার আল্লাহ কুরআনের ভিতরে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ বাদশা থেকে ফকির বানাইতে পারি, আমি আল্লাহ ফকির থেকে বাদশা বানাইতে পারি, আমি আল্লাহ তোমাকে ছোট লোক থেকে বড় লোক বানাইতে পারি, আমি আল্লাহ ছোট লোককে ইজ্জত দিতে পারি, গরিবকে ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ ইচ্ছা করলে বড় লোককেও ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ ইচ্ছা করলে বড় লোককে বেইজ্জতি করতে পারি। কথা বলেন ঠিক না বে ঠিক? ও মুসলমান, এজন্য আপনার আমার সব সময় আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, মোহাব্বত যদি হৃদয়ে থাকে, আমার আল্লাহ জমিন না আসমান না, আমার আল্লাহ বলে সমস্ত আমার আল্লাহর সৃষ্টি পিপিলিকা পর্যন্ত আপনাদের জন্য, যারা গুনাহ ছেড়ে দেয়, গুনার কাজ করে না। ও ভাই, চব্বিশটা ঘন্টা গুনাহের কাজ করো, এই পরিমাণ গুনাহ রাতে কেন ইয়ারফোন লাগাইয়া কত গুনাহ করো। ও যুবক ভাইরা আমার, মন দিয়া শুনো, রাতের বেলা ঘুমাইছো, সকালে আবার নাও উঠতে পারো, এর কোনো গ্যারান্টি নাই। ওই জন্য মুসলমান ভাইরা চিন্তা করে দেখো যে আল্লাহ তোমাকে আমাকে বানাইছে তার ইবাদত করার জন্য। ইবাদত যদি ইবাদতের মতো হয়, শিরিক যদি না থাকে, আমার আল্লাহ তোমার আমার ইবাদতের খাতিরে জিন্দিগির গুনাহ মাফ কইরা জান্নাতি মেহমান বানাইয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, বলেন তো আপনার আমার চেহারা আল্লাহ বানাইছে কিনা? কে বানাইছে? আল্লাহ বানাইছে।
এক মায়ের সাতটা ভাই, এক মায়ের পেট থেকে সাতটা সন্তান, সাতটা ভাই। কোন ভাইয়ের রক্তের সাথে কোনো মিল আসেনি, কোন ভাইয়ের চেহারার সাথে চেহারা মিল আসেনি। ও মুসলমান, আমার আল্লাহ একই জায়গা থেকে সাতটা সন্তান বের করলো। এক একজনের রক্তের গ্রুপ আলাদা, এক একজনের এক এক রকম চেহারা, এক এক রকম চোখ, এক এক রকম কান। বলেন আমার আল্লাহর কত ক্ষমতা, আমার আল্লাহ দেখেন নারিকেল, নারিকেল কত ওজন, আমার আল্লাহ গাছের ভিতরে টানায়া রাখছে। ও মুসলমান, আমার আল্লাহ আপনার আমার ভিতরে কত সুন্দর জিনিসপাতি দিছেন। ও মুসলমান, একটা মানুষের কিডনি যদি না থাকে, বলেন তো ওই মানুষটা বাঁচতে পারে কি? কিডনি ছাড়া মানুষ বাঁচে? লিভার ছাড়া মানুষ বাঁচে? ও মুসলমান, যে আল্লাহ বানাইল, কে বানাইছে? আল্লাহ বানাইছে। ওই আল্লাহ তোমাকে আমাকে প্রতিদিন পাঁচবার ডাকে। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আমার আল্লাহর ডাক, আল্লাহর ডাক শুনিয়া তুমি আমি আরামে ঘুমাইলাম। আমার আল্লাহ বেজার হইয়া যায়। আমার আল্লাহ কয়, বান্দা কত সুন্দর করে বানাইলাম, ও বান্দা আমি আল্লাহ পাঁচবার ডাকলাম, একবার যদি সাড়া দিতি আমি আল্লাহ খুশি হইয়া যাইতাম। আমি আল্লাহ খুশি হইয়া তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ কইরা জান্নাতি মেহমান বানাইয়া দিতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেন তো, আমরা যারা আছি কেউ কি চিরদিন দুনিয়াতে থাকবো? কেউ থাকবো চিরদিন? আপনার আব্বা ছিল, আজকে দেখেন দুনিয়াতে নাই। যেই বাড়িতে আপনার বাবা থাকতো ওই বাড়ি আজকে আপনার বাবার না, আপনার। আপনার বাড়িও একদিন আপনার থাকবে না, আপনার সন্তান খাবে। দুনিয়াটাই এরকম, আপনার আমার বিদায় নিতে হবে। কখন বিদায় নিতে হয়, কোন সময় নিতে হয় কেউ জানে না ভাই, কেউ জানে না।
এই জন্য বেশি বেশি ইবাদত করা, বেশি বেশি আল্লাহর জিকির করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি মানুষকে সালাম দেওয়া। আজকে তো আমাদের ভিতরে সালাম নাই, কথা ঠিক কি না? অথচ নবীজির হাদিস, আগে সালাম পরে কথা, আসসালাতু ক্বাবলাল কালাম, আগে সালাম দাও পরে কথা বলো। সালাম দিলে কি হয়? সালাম দিলে মোহাব্বত বাড়ে। কি বাড়ে? স্বামী বিবিকে সালাম দেয় না, আছে কি নাই? আছে না? ফোন দিয়াই আগে বলবো যে এই তরকারি নাই, আলু নাই, বেগুন নাই, সালাম দিবে না, এই কথা বলবে না। সালামের পরে বলবে না আপনি কেমন আছেন, ভালো কেমন জিজ্ঞাসা করবে, এটাও বলে না এখন। এজন্য মুসলমান ভাইয়েরা, সালামের চল যদি আমরা ঘর থেকে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে দিয়ে সালামের প্রচলন করতে হবে। আপনার ছেলে আপনাকে সালাম দেয় না, আছে কি নাই? আপনার ছেলে যদি আপনাকে সালাম দিত, আপনার বিবিও আপনাকে সালাম দিত। আজকে আমাদের ঘরে শান্তি নাই, বরকত নাই, সালাম নাই তো। এই জন্য মুসলমান ভাইয়েরা, আগে মুরব্বী মানুষ দেখলে সালাম দিত, কাছে আগে দিত দোয়া নেওয়ার জন্য। এখনকার যুবকরা মুরব্বী মানুষ দেখলে আরো দূর দেওয়া যায়, কাজ দেওয়া যায় না, সালাম তো গেইসা যায় অনেকে, কিন্তু সালামও দেয় না। আছে কি নাই? যুবক বর্তমান জামানায় যুবকরা নষ্ট হয়ে গেছে, যুবকরা আজকে নষ্ট হয়ে গেছে। যুবকরা মার কথা শোনে না, বাবার কথা শোনে না। মা যদি বলে বাবা এই কাজটা করা যাবে না, যুবক ওই কাজই করে। বাবাই যদি বলে আব্বা এই কাজটা করো না, সেই কাজই করে। চব্বিশটা ঘন্টা যুবক সময় নষ্ট করতেছে, আল্লাহ আল্লাহ রসুলের জন্য সময় নষ্ট করে না। আমি বলি এই দোষ হলো বাবা মার। কার? বাবা মার। বাবা মা যদি সন্তানকে আদর্শবান শিক্ষা দিত, ওই সন্তান মার সাথে বাবার সাথে কখনো বেয়াদবি করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? দোষ তো মার, দোষ তো বাবার। আজকে আপনার সন্তান আপনাকে খাবার দেয় না, আপনাকে গালি দেয়, মানে এই দোষ হলো আপনার, আপনার সন্তানের কোনো দোষ নাই। কেন নাই? আপনার সন্তানকে আপনি ইসলামিক শিক্ষা দেন নাই, আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষা দেন নাই। আপনার সন্তানকে ইসলামের শিক্ষা যদি দিতেন, ওই সন্তান ওই সন্তান আপনার উপরে আঙ্গুল তুলবে তো দূরস্থান, ওই সন্তান আপনি যা বলতেন ওই সন্তান তাই শুনতো। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে গড়াইতে হবে, গড়াইতে হবে।
কেন সন্তান কথা শুনবে না? যে সন্তানের জন্য মা বাবা নিজের জীবন বাজি রাখে সন্তানের মায়ায়, সন্তানের মহাব্বতে। মা বাবার ভালো কিছু খাইতে মনে চাইলেও মা বাবা না খাইয়া ডিম বেচা, মা ডিম বেচা সন্তানের পরীক্ষার ফি জুগাইয়া দেয়। বাবা ঠেলা গাড়ি চালাইয়া, রিক্সা চালাইয়া, রোদতে পুইরা বৃষ্টিতে ভিজা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া সন্তানদেরকে মানুষ করে, বড় হইয়া সন্তান বিয়া কইরা বাড়িতে নতুন বউ আইনা আর মার কথা শোনে না, বাবার কথা শোনে না, মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না, শুধু বউ নিয়ে পইরা থাকে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, তোমার চিন্তা করা দরকার, তোমার মা তোমাকে কত ভালোবাসতো, তোমার বাবা তোমাকে কত ভালোবাসতো, যার উসিলায় যার উসিলায় বউ পাইলা, যার উসিলায় শিক্ষিত হইলা, যার উসিলায় আজকে তুমি এত বড় হইছো। মাই যদি ইচ্ছা করত ছোট সময় তোমাকে আমাকে বিষ খাওয়াইয়া মারতে পারতো। আরে মারে কত জ্বালাইছি, একই বিছনায় বারবার প্রস্রাব করছি, পায়খানা করছি, মা কখনো বেজার হয় নাই, মা কখনো বেজার হয় নাই। মা নিজে ভিজা জায়গায় শুয়া আপনাকে আমাকে শুকনা জায়গায় শুয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান মা বাবার কথা শোনে না। এজন্য আল্লাহ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেই সন্তান মা বাবার হক আদায় করে না, মা বাবার উপরে ইহসান করে না, মা বাবা যদি সন্তানের কোনো কথায় কষ্ট পেয়ে উহ করে, কি করে? উহ করলো, মারেন নাই, এটা কথা কইছেন, উহ করলো, ওই সন্তান যদি পুরা বিশ্ব ধইরা কাবার ইমাম ধইরা কাবা ঘর ধইরা তওবা করলে ওই তার তওবা কবুল হবে না। কেন? নামাজ, রোজা, হজ, যাকাত যত যাই কিছু করুক, মার সাথে বেয়াদবি কইরা, বাবার সাথে বেয়াদবি কইরা ওই সন্তানের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? আল্লাহ বলেন আমি আল্লাহর পরে রসুল, রসুলের পরে মা বাবা। এই মা বাবা দুনিয়ার আলো বাতাস দেখাইলো, ওই মার উপরে বাবার উপরে কেমনে আঙ্গুল তোলো? আল্লাহ বলেন যেই আঙ্গুল তুলবে এই আঙ্গুল থাকবে না। অনেক ঘটনা আছে, মার সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, অ্যাক্সিডেন্ট করে বিভিন্ন জায়গায় মারা যায়। মা বাবার সাথে ভালো আচরণ করলে পাঁচটা লাভ। কয়টা লাভ? এক নাম্বার হলো এক নাম্বার হলো যারা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাবে, আমার আল্লাহ সর্ব জায়গায় সর্ব জায়গায় আমার আল্লাহ তার কুদরত দিয়া তাকে সাহায্য করবে। জোরে সুবহানাল্লাহ। যেই মা বাবার প্রতি সন্তানের দোয়া থাকে। দুই নাম্বার, কোন জায়গায় গেলে মা বাবা দোয়া করবে, বড় বড় বিপদের হাত থেকে আমার আল্লাহ রক্ষা করবে। তিন নাম্বার হলো মা বাবা যদি আপনার প্রতি খুশি থাকে, মা বাবা যদি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি জজ বানাও, আমার সন্তানকে তুমি পুলিশ বানাও, আমার সন্তানকে আইনজীবী বানাও, মা বাবা হাত তুলতে দেরি হয়, আমার আল্লাহ ওই দোয়া কবুল করতে দেরি করে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য মা বাবা থাকতে পায়ে ধরে মাফ চাও। মার সাথে ভুল করছো, তোমার মা দুনিয়াতে বেঁচে নাই, কবরের কাছে যাইয়া এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া কান্দো আর বলো, মা জীবিত থাকতে বুঝি নাই, অন্যায় করছি, তোমারে কত কষ্ট দিছি, মাগো মাফ কইরা দাও। এই মা হারাইলে বুঝবা, এখন তো বুঝো না, মা তোমারে আমারে কত ভালোবাসে। সন্তান যদি দূরে কোনো জায়গায় যায়, বাড়ির সব মানুষ ঘুমায়, বিবি সহ ঘুমায়, সন্তানরাও ঘুমায়, জনম দুঃখী মা যায় নামাজ বিছায়া, যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া থাকে, বৈশা কান্দে, আল্লাহ আমার সন্তান রে আমার কাছে এনে দাও। কেউ কান্দে না, মা কান্দে। যেই যুবক মার সাথে বেয়াদবি করছ, আজকে বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাফ চাবা। বাবার সাথে বেয়াদবি করছো, বাবার পায়ে ধরে মাফ চাবা, আব্বা আমারে মাফ করে দাও। লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই। যে পিতা তোমাকে দুনিয়ার আলো বাতাস দেখাইলো, তার পায়ে ধরে মাফ চাইলে যত বড় গুনাই করো, যত বড় অপরাধী করো, মা বাবা তোমাকে মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মা বাবার সাথে বেয়াদবি করব না, বেয়াদবি করব না। দুনিয়ার সব ওলি আল্লাহ গাউস কুতুব যদি হাত বাড়ায়, তাদের দোয়া কবুল নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। আপনার জন্য আমার জন্য যদি আব্বা আম্মা আল্লাহর কাছে হাত বাড়ায়, দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ ওই দোয়া কবুল করতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। যার মা নাই বাবা নাই সেই বুঝে আরে মা বাবা কি জিনিস। রাত্রিবেলায় যখন বাড়িতে যায়, ঢাকা থেকে যখন বাড়িতে আসে, রাত্রে তাকায় থাকে, আরে আজকে আমার মা থাকলে, আমার বিবি উঠার আগে আমার মা উঠে আসতো, বাবা আইসে গো, বাবা রাস্তায় কোনো কষ্ট হয়েছে? মা জিজ্ঞাসা করে সর্বপ্রথম। সন্তান বিপদে পড়লে মা বাবা আগে জানে, আল্লাহ জানায় দেয়। এজন্য ভাই পায়ে ধরে বলি, যুবক ভাই, মার কথা অবাধ্য হবা না, বাবার কথা অবাধ্য হবা না। মা বাবা যাই বলবে তাই শুনবা। তোমার মা বাবা তোমার কল্যাণ কর, তোমার মা বাবা কখনো ক্ষতি চায় না। কথা বলেন ঠিক কিনা? কারো মা বাবা কারো ক্ষতি চায়, কারো ক্ষতি চায় না। মা বাবা চায় আমার সন্তান, আমার আদরের কলিজার টুকরা, আরে এই সন্তানটা কেমনে ভালো হবে, কোন পথে গেলে সন্তানটা ভালো হবে, এই চিন্তা করে, এই চিন্তা করে, এই ভাবনা করে যে সন্তানের জন্য মা বাবা উহ শব্দ করছে, ওই সন্তানের জীবনে লানত, ওই সন্তানের জীবনে লানত। ওই সন্তান যেই সন্তানের কারণে মা বাবা চোখের পানি পড়ছে, কসম আল্লাহ, কসম আল্লাহ, ওই সন্তান যতক্ষণ পর্যন্ত বাবার পায়ে ধরে মাফ না চাবো, তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম বুঝার, মানার, আমল করার তৌফিক আল্লাহ দান করুক।